সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন রোটার আলাদা গাড়ি, কাল্টি এবং বডি সহকারে গাড়িগুলো বিক্রি, গাড়িটা পুরো বিক্রি করা হবে, টাফে গাড়ি এটাই। তো এই গাড়ির ভিডিও কিছুদিন আগে দেওয়া হয়েছিল, তো আবারও নতুন করে দিচ্ছি এই জন্যে যে হয়তোবা অনেক ভাই দেখতে পাচ্ছে না, বা দেখা যাচ্ছে যে স্ক্রল করতে করতে এটা রেটিংটা কমে গেছে, হয়তো এরকমও হতে পারে। তো যাই হোক, ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে ভাই দ্রুত গাড়িটা ভাই বিক্রি করবে। তো গাড়ির ভিডিওর আর এর আগে ভিডিওটা দেওয়া ছিল এই যে 8055 টাফে এই ট্রাক্টরটি। তো বলেছিলাম যে এই ট্রাক্টরটি একজন মাস্টার সাহেব, অর্থাৎ তিনি একটা স্কুলের টিচার, তো উনি আর কি এই গাড়িটা পরিচালনা করতেন লোকজন দিয়ে, ড্রাইভার দিয়ে। তো এখন আপাতত ওনার এই গাড়িটা পরিচালনা করতে ঝামেলা হচ্ছে, ঝামেলা উনি আর এগুলো চাচ্ছে না যে আর ব্যবহার করবে, সেজন্যে যা আছে সব বিক্রি করে দিবে। এখন আপনাদের মনে হতে পারে ভাই ভালো গাড়ি তবে বিক্রি করবে কেন? ভাই উনি আর পরিচালনা করতে পারতেছে না বিধায় বিক্রি করবে। এখন আমিও মনে মনে ভাবতাম বা ভাবতে পারি যে হয়তো বা গাড়ি বিক্রি করবে, বাকিগুলো থাকবে, তার মানে উনি আবার কিনবে বা গাড়িটা নষ্ট মনে হয়, এরকম মনে হতে পারে। কিন্তু না ভাই, উনি কালটি বিক্রি করবে, বডি বিক্রি করবে, গাড়ি বিক্রি করবে, রোটার বিক্রি করবে, সব। তার মানে কি ওনার মনের মধ্যে কোনো সমস্যা নাই, গাড়ির মধ্যেও কোনো সমস্যা নাই। উনি আসলেই আর চাচ্ছে না যে ড্রাইভার টাইভার নিয়ে গাড়িটা পরিচালনা করতে, উনি চাচ্ছে যে গাড়িটা বিক্রি করে দিবে। তো আপনাদের মধ্যে যে ভাইয়ের দরকার এরকম পুরো সেট আপ, বিশ্বস্ততার সাথে আপনারা গাড়িটা নিতে পারেন। এই গাড়ি নেওয়ার জন্য একটি ভাইয়ের সাথে কথা হয়েছে, তো ওই ভাই যাওয়ার কথা, কিন্তু আসলে ওই ভাই কেন যাচ্ছে না, ওনার বাড়ি থেকে নাকি নিষেধ করছে, অনেক দূর হয়ে যায়, নওগাঁ জেলা সাপাহারে যাওয়া অনেক দূর হয়ে যায়। তো নওগাঁ সাপাহারে যাওয়ার তো দূর কিছু নয়, এটা কাছেই। আপনারা টাকা পয়সা নিয়ে যারা ভয় পাচ্ছেন, তারা আপনাদের যারা কিনতে যাবেন গাড়ি দূর দূরান্তে যেখানেই যান না কেন, টাকা পয়সা আগে আপনারা আপনার নিজ অ্যাকাউন্টে রেখে দিবেন ব্যাংকে, দিয়ে শুধু চেক নিয়ে যাবেন। চেক নিয়ে যাওয়ার পরে সেই ব্যাংকে যেয়ে টাকা গাড়ির দামাদামি যখন হবে, ওকে হবে, ফাইনাল হবে, তখন যে ভাই আপনার চেক তুলে চেকটা ব্যাংক থেকে ভাঙিয়ে নিয়ে যেয়ে আপনার গাড়িটা নিয়ে আসবেন। আর আমি কিন্তু এর আগেও বলে থাকি যে ভাই আমি যে সমস্ত গাড়ি ভিডিও দিই তারা নিজস্ব একান্তই মালিকের গাড়ি, যারা নিজেরা পরিচালনা করে তাদের গাড়ি, ব্যবসায়িক কোনো গাড়ি ভিডিও দিই না। তার মানে আপনারা জানেন যে যারা গাড়ি চালায় বা গাড়ি নিয়ে সম্পর্ক আছে তাদের মনটা কত বড় হয়। আপনি যদি যান তাদের বাসায় বা যেখানেই হোক গাড়ির ঠিকানাটা, আপনারা গেলে তারা আপনাদের খাওয়া দাওয়ার অন্তত কোনো কষ্ট দিবে না বা থাকার কোনো কষ্ট লাগবে না। এটা মানে ওই যে ওই রকম না যে ঢাকা শহর, চিটাগাং শহর বা কক্সবাজার যে ওই রকম থাকার জায়গা নাই বা ঝামেলা, হোটেল থাকতে হবে, এরকম কিছু না। আপনারা যদি মনে করেন এটা প্রত্যন্ত এলাকার গাড়ি এগুলো, তো আপনারা সেখানে সামগ্রিকভাবে সকল প্রকারের হেল্প পাবেন। তো সেই ধারাবাহিকতায় আমি বলতে চাচ্ছি, যদি কেউ মনে করেন গাড়ি নিব, কাল্টি নিব, বডি নিব, রোটার নিব, তারপরে মনে করেন যে যা মনে চাই চারটা ভাগ গাড়ির, মানে গাড়ি, রোটার, বডি আর হলো আপনার কালটি। তো যে কোনো গাড়ি আপনারা নিতে পারেন। তো দামাদামির ব্যাপারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি দামাদামি করে কথা বলবেন। আর আপনারা বিক্রি করতে চাইলে গাড়ি আমাকে এই যে ভিডিওতে পাঠাতে পারেন, লাস্টে 26 নাম্বার আমার ইউটিউব চ্যানেলের নাম্বার, আপনার গাড়িও আমরা বিক্রি করে দেবো এইভাবে। তো আপনাদের সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।